2025 কেমনভাবে কাটবে বর্ষফল নিয়ে আলোচনা করব। প্রথমে আসবে সিংহরাশি জাতক জাতিকাদের। সিংহরাশি জাতক জাতিকাদের বর্তমানে গ্রহগত ট্রানজিট কী থাকবে সেটা নিয়ে পূর্বে বলবো। 25 সালের বর্তমানে বৃহস্পতি আপনাদের 14ই মে পর্যন্ত আপনাদের রাশির দশমভাবে অর্থাৎ বৃষরাশিতে অবস্থান করবে। 14ই মের পর বৃহস্পতি আপনাদের রাশির একাদশভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান মূলত সুবর্ণমূর্তি আকার ধারণ করবে এবং বৃহস্পতি মূলত 1 জুন 2026 সাল পর্যন্ত থাকবে আপনাদের রাশির একাদশভাবে। বৃহস্পতি 11ই নভেম্বর বক্রিয় হবে 120 দিনের জন্য। আবার বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থানকালীন রোহিণী নক্ষত্রে থাকবে 10ই এপ্রিল পর্যন্ত। তারপর 10ই এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকবে। 14ই জুন থেকে 13ই আগস্ট পর্যন্ত মূলত থাকবে বৃহস্পতির অবস্থান পুনর্বসু নক্ষত্রে, তারপর আদ্রা নক্ষত্রে, তারপরে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। শনি আপনাদের রাশির এখন বর্তমানে অবস্থান করছে সপ্তমভাবে, 29শে মার্চ অষ্টমভাবে প্রবেশ করবে এবং শনি আপনাদের রাশির অষ্টমভাবে প্রবেশ মানে শনির ঢাইয়া শুরু হবে আপনাদের। এবং কেতু অবস্থান করছে আপনাদের রাশির দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে এবং 18ই মে আপনাদের রাশিতে প্রবেশ করবে। রাহু অবস্থান করছে আপনাদের রাশির অষ্টমভাবে, 18ই মে রাহু আপনাদের রাশির সপ্তমভাবে প্রবেশ করবে। সিংহরাশি জাতক জাতিকাদের এই চারটি মন্ত্র সম্পন্ন গতি সম্পন্ন গ্রহের অবস্থান বললাম। যেহেতু সিংহরাশি জাতক জাতিকাদের অষ্টমে শনির অবস্থান, শনির ঢাইয়া তো অবশ্যই থাকবে, একে বলা হয় অষ্টক শনি। অষ্টক শনি মূলত ভালো নয়। শনি জন্মকালীন অষ্টমভাবে থাকা বা দুস্থানগত থাকা প্রভূত অশুভ এবং গোচরও অষ্টমভাবে থাকা কিন্তু অশুভ। সেক্ষেত্রে কি সমস্যা আসতে পারে? সেক্ষেত্রে দুর্ঘটনাজনিত সমস্যা, রক্তক্ষরণ, অস্ত্রোপচার, শারীরিক নানাবিধ বিড়ম্বনা, প্রিয়জনের প্রবল শারীরিক বিড়ম্বনাও আসতে পারে। যেহেতু একাদশভাবে বৃহস্পতি আপনাদের প্রভূত অর্থ আসবে, অর্থনৈতিক প্রবল সাফল্য পাবেন, কিন্তু অষ্টমে শনি থাকার জন্য অর্থ নাশের প্রবল প্রবল যোগ। অর্থটাকে আপনারা সম্পূর্ণভাবে ধরে রাখতে পারবেন না।
বৃহস্পতি একাদশে থাকার জন্য আপনাদের নানাবিধ অর্থ যোগ আসা সত্ত্বেও আপনারা কিন্তু সম্পত্তিজনিত ব্যাপারেও কিন্তু নানা রকম বিড়ম্বনার মধ্যে পড়বেন, নানা রকম অর্থনৈতিক সংকট থাকবে। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, আপনার শারীরিক বিড়ম্বনা বা ভুল চিন্তাভাবনা, আইনঘটিত সমস্যা, এই জাতীয় নানাবিধ সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকারা যেহেতু 18ই মের পর সপ্তমভাবে রাহুর অবস্থান থাকবে, সপ্তমভাবে রাহু, অষ্টমভাবে শনির অবস্থান কিন্তু মোটেই শুভ নয়। সপ্তমভাবে রাহু, অষ্টমভাবে শনির অবস্থান থাকলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা হয়, অর্থাৎ প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ থাকে। সিংহরাশির জাতক জাতিকাদের রাশিতে কিন্তু কেতুর অবস্থান থাকবে 18ই মের থেকে সারা বছর, অর্থাৎ শারীরিক কিছু বিড়ম্বনা। সিংহরাশি জাতক জাতিকাদের বর্তমানে 18ই মে পর্যন্ত যে কেতু রাশির দ্বিতীয় থাকবে, সেক্ষেত্রেও নানারকম শারীরিক সমস্যা আসতে পারে, চোখের প্রবল সমস্যা এবং ইএনটি জাতীয় প্রবল সমস্যা আসতে পারে, অ্যালার্জি জাতীয় সমস্যা। কেতু যেহেতু আপনাদের 18ই মের পর আপনাদের রাশিতে থাকবে, অষ্টমে শনি থাকবে, অর্থাৎ কেতুর সঙ্গে শনির সম্পর্ক হবে ষষ্ঠ অষ্টম সম্পর্ক। কেতু এবং শনির ষষ্ঠ অষ্টম সম্পর্ক মোটেই শুভ নয়। সেই ক্ষেত্রে কিন্তু প্রবল গুপ্ত শত্রুর সম্মুখীন হবেন, নানাবিধ শুভ কাজের ক্ষেত্রে বিড়ম্বনা আসবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু খুব চিন্তা করে কিন্তু এগোতে হবে। ব্যবসা ক্ষেত্রে যে ইনভেস্ট করবেন সেই টাকা কিন্তু আপনার কিন্তু জলাঞ্জলি হতে পারে, অর্থাৎ ব্যবসাজনিত ব্যাপারে কিন্তু চিন্তাশীল হতে হবে, নচেত কিন্তু ব্যবসাজনিত নানারকম প্রতিকূলতা আসবে। সিংহ রাশি জাতক জাতিকাদের মূলত ব্যবসাজনিত সাফল্যের ক্ষেত্রে বাধা। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য এবং পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা আসবে 18ই মের পর থেকে। সিংহ রাশি জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে নানাবিধ বিড়ম্বনা বা প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকাদের প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে নানারকম প্রতিকূলতা আসতে পারে। সিংহরাশি জাতক জাতিকাদের মূলত অর্থনৈতিক যোগ শুভ থাকা সত্ত্বেও কিন্তু নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হবে আপনাদের সর্বক্ষেত্রে, অর্থাৎ সামনের 2025 সাল, 25 সাল কিন্তু প্রবলভাবে সাবধানতা অবলম্বন করবেন।
সিংহ রাশি জাতক জাতিকারা যখনই কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হবেন সতর্কতা অবলম্বন করবেন। দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের 2025 ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলবে। সিংহ রাশি জাতক জাতিকাদের নানাবিধ বাধা বিড়ম্বনা প্রতিকূলতা আসতে বাধ্য, অতএব সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সিংহরাশি জাতক জাতিকাদের মূলত যা করণীয়, প্রতিদিন সকালে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দেবেন। একটি তাম্র পাত্রে জল নেবেন এবং তার শুধু জলও দিয়ে আপনি কিন্তু সূর্যার্ঘ্য দিতে পারেন তুলসী তলায়, অথবা যদি মনে করেন প্রতি রবিবার তার সাথে একটি বেলপাতা, জবা ফুল, কিছু আতপ চাল এবং দূর্বা সহযোগে সূর্যদেবের উদ্দেশ্যে সূর্য প্রণাম করে কিন্তু অবশ্যই অবশ্যই সূর্যার্ঘ্য দেবেন আপনারা কিন্তু সারা বছর। তার পাশাপাশি আপনাদের শনি যেহেতু ধাইয়া শুরু হবে, সেক্ষেত্রে কিন্তু প্রতি শনিবার নিরামিষ খেতে হবে। প্রতি শনিবার আপনারা কিন্তু দক্ষিণা কালী মায়ের মন্দিরে পুজো দেবেন এবং তার পাশাপাশি যেগুলো করতে হবে আপনাদের, যে যখনই স্নান করবেন আপনার বালতিতে কিছুটা কালো তিল দিয়ে তারপর স্নান করবেন এবং শনিবার করে হনুমান চালিসা পাঠ করবেন। শনিবার করে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। শনিবার করে কোনো 100 গ্রাম তিল বা সর্ষের তেল কোনো মন্দিরে দান করবেন। এগুলো কিন্তু করলে শুভ ফল পাবেন। শনিবার করে আপনারা কাঁচা দুধ এবং কালো তিল সহযোগে অশ্বত্থ গাছের নিচে অর্পণ করবেন। শনিবার আপনাদের সম্পূর্ণভাবে মানতে হবে, নাহলে শনির ঢাইয়া বা অষ্টক শনির কিন্তু অশুভ কিন্তু যে সমস্যা বা নানারকমভাবে আপনাদের মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। এবং সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে 2025 সাল সতর্কতা অবলম্বন করবেন। একটি কথা বলবো, যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই ভালো শুভ ফল দেবে না, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবং ব্যবসাজনিত কারণে নানা রকম অর্থ নাশের প্রবল যোগ এবং 2025 সালে ব্যবসাজনিত কারণে বা যে কোনো ক্ষেত্রে যদি ঋণ নিতে হয়, যে কোনো ক্ষেত্রেই আপনার ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে হোক, প্রচণ্ড সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই ঋণ আপনার শোধ করার পক্ষে কিন্তু সমস্যা হয়ে দাঁড়াতে পারে ভবিষ্যতে। এবং পারিবারিক জীবনে কিন্তু সমস্যা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। তবে চেষ্টা করবেন এই উপাচার পালন করার। আপনার শনির ঢাইয়া কতটুকু আপনার উপর প্রভাব বিস্তার করতে পারে তার জন্য কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। যদি শনি যে নক্ষত্রের উপর দিয়ে চলবে, মূলত আপনারা জানেন যে শনি দুটি নক্ষত্রের উপর দিয়ে কিন্তু 2025 সালে চলবে। এক হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আর এক হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 28শে এপ্রিল পর্যন্ত থাকবে, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে 3 অক্টোবর পর্যন্ত, তারপর বক্রী শনি আবার পুনরায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র অবস্থানকালীন আপনার নবতারা চক্রে আপনার বিশেষ করে আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সিংহ রাশির, দেখে নিতে হবে সেটা বদ নক্ষত্র, অতিমিত্র নক্ষত্রে না আপনার জন্মছকের অন্তত প্রত্যয়ী নক্ষত্রে অবস্থান করছে, তাহলে কিন্তু সমূহ বিপদ। যদি আপনার জন্মছক অনুযায়ী যদি মিত্র, অতিমিত্র বা সম্পদ নক্ষত্রে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অষ্টক শনি অর্থাৎ শনির এই ধাইয়া থেকে কিছুটা কিন্তু রেহাই পেতে পারেন। আসবো কন্যা রাশির ক্ষেত্রে।
বেশ, আমরা একদম।